আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ 3 জুলাই 2025 বৃহস্পতিবার ছিল। আজ দেখব আজ বৃহস্পতিবার বাজার কেমন ছিল, সেই সাথে আগামী সোমবার 7 তারিখের বাজার কেমন যেতে পারে আমরা ইনশাল্লাহ দেখব। যেহেতু 3 দিন বন্ধ, যারা সময় পান বিভিন্ন স্টক নিয়ে ঘাটাঘাটি করবেন। অনেকেই আছেন যে সময় পান না, আপনারা অন্যের হাতে ছেড়ে দিয়েছেন, নিজে একদমই সময় পান না, খোঁজ খবরও রাখেন না, নিজের পোর্টফোলিও দেখেন না, অনেকেই আছে এরকম। তো আমার সাজেশন থাকবে যারা মোটামুটি একটু একটু সময় পান মার্কেট নিয়ে একটু একটু ঘাটাঘাটি করবেন। কারণ আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আপনার যেহেতু এটা একটা ব্যবসা আপনার এবং এখানে আপনি পুঁজি খাটিয়েছেন, আপনার খোঁজখবর রাখা উচিত কোন সেক্টর ভালো করতেছে, তারপর আপনার স্টকগুলোর কী অবস্থা, সবগুলো আইটেম দেখা, হ্যাঁ একটু একটু ঘাটাঘাটি করবেন। ঘাটাঘাটি করলে ভালো লাগবে, ঠিক আছে? কারণ আমরা তো বেশিরভাগ লোকই অনেক কিছুই জানি না, যে যেভাবে বলে সেভাবে আমরা বাইসেল করি, এটা উচিত না। নিজেও চেষ্টা করতে হবে শেখার জন্য। হ্যাঁ, এখানে আসলে কেউই পারফেক্ট না, আমরা যতই ভালো বুঝি না কেন আমরাও লস করি এবং আমরাও পারফেক্ট না। সো এইখানে এমন একটা বাজার, এখানে কেউই 100% পারফেক্ট বলতে পারবে না। সো লাভও করতে হবে, আবার লসও করতেই হবে। কোনোভাবেই কেউ বলতে পারবে না যে আমি লস করি না, এটা কেউ বলতে পারবে না। স্টপ লস এই ব্যবসার হচ্ছে একটা পার্ট, স্টপ লস দিতে হবে, লসও করতে হবে। লাভ লস আছে বিধাই তো ব্যবসাটা আমরা হালাল ব্যবসা বলি। আচ্ছা যাই হোক, ওদিকে বেশি দূর না যাই। তবে আমার সাজেশন থাকবে, যখনই আপনারা সময় সুযোগ পাবেন আপনারা জাস্ট একটু ঘাটাঘাটি করবেন। কীভাবে ঘাটাঘাটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তো ভিডিও শুরু করার আগে দেখতে পাচ্ছেন SMS alert যারা চালু করতে চান তারা রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে প্রতিদিন বাইসেল সাজেশন পাবেন, বিভিন্ন নিউজ পাবেন, মানে যতটুকু যা বলা দরকার আমি বলে দিই। আজকে দুটো SMS দিয়েছি। একটা SMS ছিল মিডল্যান্ড ব্যাংক প্রফিট নিতে বলেছিলাম, আমাদের কেনা ছিল 25-এর আশেপাশে। তারপর যদিও 28 টাকা গিয়েছিল, হল্ট হয়েছিল, তো 27 প্লাস প্রফিট নিতে বলছি, যে যেখানে পারছে প্রফিট নিছে। আর সর্বশেষ আরেকটা SMS দিয়েছিলাম যে অ্যাসালাম কোল্ড স্টোরেজ, ওটা বাই করতে বলেছিলাম 20-50-এর আশেপাশে। তো যারা কিনতে পেরেছেন আশা করি শর্ট টাইমেই গ্যাপ পাবেন। আরেকটা কথা, যেহেতু SMS alert নিয়ে কথা আসছে, এখানে একটু কথা বলি, কারণ যারা SMS service পাচ্ছেন তারা কিন্তু আমার জন্য ডেইলি 2 টাকা করে খরচ করতেছেন। তো আপনাদের প্রতি আমার একটা স্পেশাল দায়িত্ব আছে আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়া। সো এখানে একটু বলে রাখি, আমি একটা SMS দিলেও আপনার থেকে 2 টাকা কাটবে, আর যদি প্রতিদিন 10টা SMS দিই, 5টা দিই, যাই দিই, যে কটাই দিই, এই 2 টাকাই কাটবে প্রতিদিন, জাস্ট প্রতিদিনের হিসাব এটা, ঠিক আছে? আবার যদি নাও দিই তাও কিন্তু 2 টাকাই কাটবে, সেটা মাথায় রাখবেন। তো আমি বেশি বেশি SMS দিলে আপনার থেকে বেশি বেশি টাকা কাটবে, এরকম ভাবার কোনো অবকাশ নেই, ঠিক আছে? জাস্ট 2 টাকা, সাথে ভ্যাট সার্ভিস চার্জ মিলে হয়তো 2 টাকা 30 পয়সার মতো চলে যায় আর কি, 2 টাকা 30 বা 2 টাকা 35 এরকম চলে যায় প্রতিদিন প্রতিদিন। এখন অনেক সময় আমি একটা রেঞ্জ বলি যে বাই রেঞ্জ এত, হয়তো তখন বাজার একটু ভালো, আপনি ওই রেঞ্জে পেলেন না, 10-20 পয়সা বাড়িয়ে নিতে হবে আপনাকে, এটা আপনি নিজ দায়িত্বে নিয়ে নেবেন। আবার সেল করার ক্ষেত্রেও তাই, অনেক সময় আমি একটা রেঞ্জ বলে দিই, এখন একটু দেখে শুনে সেল করবেন, মানে বাই সেলের জিনিস টোটাল জিনিসটা আপনাদের উপর। আমি জাস্ট একটা রেঞ্জ বলবো যে ধরেন আমি গত দিনের কথাই বলছি, যে গত পরশু দিন যে মিডল্যান্ড ব্যাংক বাই রেঞ্জ বা বাই 25 টাকা, এখন ধরেন 25 টাকা 20-30 পয়সা চলে, এখন 25 টাকার জন্য বসে থাকলে হয়তো অনেকে পাবেনও না। আপনারা নিজেও একটু দেখবেন বা ট্রেডারকে বলে দেবেন যে আপনি একটু দেখে শুনে নেন। তো ট্রেডার দেখে শুনে হয়তো 10-20 পয়সা যদি বাড়িয়ে নিতে হয় সে বাড়িয়ে নিয়ে নেবে। আবার ঠিক সেল করার ক্ষেত্রেও তাই, আমি যে রেঞ্জে দিব সে রেঞ্জে যেতেও পারে বা তার আশেপাশে সেল করে দিতে পারেন। আবার অনেক সময় ওই রেঞ্জ পার হয়ে অনেক বেড়েও যায়। সো এখানে টোটাল জিনিসটা আপনাদেরকে বুদ্ধি খাটিয়ে করতে হবে, ঠিক আছে? এখানে আমি যে রেঞ্জ দেবো সেই রেঞ্জের জন্য কখনোই আশা করবেন না, কারণ এটা শেয়ার মার্কেট, যেহেতু সেকেন্ডে সেকেন্ডে দাম বাড়ছে, সেকেন্ডে সেকেন্ডে কমছে। সো এটা আপনাদেরকে বুদ্ধি খাটিয়ে দেখে শুনে এই কাজটা করে নিতে হবে, এটা মাথায় রাখবেন। আর যারা SMS alert চালু করেছেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা অনেক উপকৃত হচ্ছেন, কারণ আমি SMS অ্যালার্টের মাধ্যমে যতগুলো স্টক দিয়েছি গত এক মাসে, আমার কাছে মনে হয় না আপনারা একটাতেও লসে আছেন, ঠিক আছে? একমাত্র সোনারগাঁও ছাড়া, যদিও সোনারগাঁওটা আমি DSSL convert করতে বলেছিলাম, সোনারগাঁও ছাড়া আমার কাছে মনে হয় সবগুলোতে প্রফিট করেছেন। সর্বশেষ ফুয়াং ফুডটা যখন আমরা 15 টাকায় কিনি, হ্যাঁ, এরপর কিন্তু কমে গিয়েছিল, আজকে কিন্তু সে 15.70 পর্যন্ত গিয়েছিল, যদিও সে আরও সামনের দিকে যাবে, আমরা সামনে দেখবো, আরও আলোচনা করব। ওকে, ভিডিও শুরু করি। তো যেটা বলছিলাম যে যারা আসলে সময় পান তারা কীভাবে ঘাটাঘাটি করবেন, এটা আসলে আপনাদের দায়িত্ব। আপনি প্রথমে স্টক নাও বিডিতে ঢুকবেন, এটা হচ্ছে ফ্রি, এখানে সবাই এটা দিয়ে দেখে এখন বর্তমানে, আমি জানি। তো আপনারা কি করবেন, এখানে মেনুতে চাপ দেবেন, মেনুতে চাপ দিয়ে এখানে অল সেক্টরে গিয়ে আপনারা বিভিন্ন ইয়া দেখবেন, সেক্টর দেখতে পারেন, এখানে দেখেন ব্যাংক, তারপর আসতেছে সিমেন্ট, একের পর এক সবগুলো দেখবেন। হ্যাঁ, তারপর আসতেছে ধরেন ইঞ্জিনিয়ারিং, এখানে একসাথে কি সেক্টর প্লাস স্টক সবগুলো একসাথে দেখা যায়, এটা একটা মজা। এই জন্যই এই ওয়েবসাইটটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এভাবে আপনারা একের পর এক দেখবেন, আপনার স্টকগুলো নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন, ভলিউম হচ্ছে কি না, ক্যান্ডেল কেমন, এগুলো আস্তে আস্তে ঘাটবেন, ভালো লাগবে। তারপর টোটাল বাজার যদি দেখতে চান, হোমে চাপ দিবেন, একসাথে টোটাল বাজারের সামারি চলে আসবে, আজকে কত লেনদেন হয়েছে, তারপর কতগুলো বেড়েছে, কতগুলো কমেছে, কি কি ভালো করেছে, টোটাল সব কিছু আপনি এখানে পাবেন। এটা জানা দরকার আছে। আমার বিনীত অনুরোধ, যারা শেয়ার ব্যবসার পাশাপাশি অন্য কাজে ব্যস্ত থাকেন, আপনারা প্রতিদিন অল্প একটু একটু করে ঘাটাঘাটি করবেন, এতে করে কি ভালো লাগবে আপনার কাছে, because এখানে আপনি ইনভেস্ট করেছেন, আপনার কিছু না কিছু এখানে জানার দরকার আছে। হয়তো অ্যানালাইসিস সবাই আমরা পারি না ভালো, সেটা সমস্যা না, কিন্তু একটু চোখখান খোলা রাখলে ভালো লাগবে আপনাদের। আসলে অনেক বেশি কথা বলে ফেললাম, জানি না অনেকেই এটাকে কীভাবে নিয়েছেন, তবে আজকে একটু কথা বলতে ইচ্ছে করলো আর কি, এজন্য একটু বেশি কথা বললাম। যাই হোক, ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবার আমরা বাজারে চলে যাই, যেটা হচ্ছে আজকের বাজার অনেকেই হ্যাপি, অনেকে হ্যাপি না, কেউ হ্যাপি কেউ হ্যাপি না, এটা কেন, এটা আমরা আলোচনা করলে বুঝতে পারবেন। তবে যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি কিন্তু বাজারের যে একটা আপডেট দিই, মোটামুটি আলহামদুলিল্লাহ মিলতেছে। রেগুলার বাজারের একটা আপডেট প্রতিদিনই দিচ্ছি। সো যারা দেখতেছেন তারা কিন্তু মোটামুটি একটা মিল পাচ্ছেন। বাজারের যদি সেল প্রেশার থাকে সেটাও কিন্তু আগের দিন বলে দিচ্ছি যে পরের দিন কেমন যেতে পারে, এবং ভালো করলে সেটাও আগে থেকে একটা আইডিয়া দিচ্ছি। সো আপাতত মিলে যাচ্ছে, সবসময় যে মিলবে ব্যাপারটা এরকমও না, কারণ আমি যেটা বলবো সেটাই যদি হতো তাহলে বেশি ভালো হতো, কিন্তু এরকম কখনো হবে না। আমি যা বলবো তাই কখনো হবে না, বাট আপাতত মিলতেছে আলহামদুলিল্লাহ। আপাতত অ্যানালাইসিস যা দিচ্ছি মোটামুটি মিলে যাচ্ছে। ওকে, যেটা হচ্ছে বাজারে 28 পয়েন্ট আমরা সূচক বৃদ্ধি দেখেছি, তারপর 506 কোটি লেনদেন হয়েছে, 154টি বেড়েছে, 178টি কমেছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, যেখানে প্রায় 29 পয়েন্ট সূচক প্লাস, সেখানে কিন্তু 178টি কোম্পানির দর হারিয়েছে। তো এই জন্যই বললাম অনেকেই হ্যাপি আজকে, আবার অনেকেই হ্যাপি না। তো সূচক 28-30-এর মতো বৃদ্ধি পেলে কিন্তু আমরা আগে যেটা দেখতাম যে 200-250-300 কোম্পানিও বেড়ে যেত, আজকে কেন এমন হয়েছে, এটারও একটা কারণ আছে, আমরা আলোচনা করলে বুঝবো। সো ভালো করেছে লেনদেনের দিক থেকে অবশ্যই আজকে ব্যাংক, কেননা আপনারা দেখেছেন আজকে ইসলামী ব্যাংক, তারপর Rupali bank, BRAC bank, NRB bank, এগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো করেছে লেনদেনের দিক থেকে। তারপর ছিল ফার্মা, ফুড, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, আর গেইনের দিক থেকে ছিল bank, mutual fund, engineering, finance, insurance.
আমরা সরাসরি চলে যাই সূচকে। আসলে এই জিনিসটাই বেশি ইম্পর্ট্যান্ট পরের দিনের জন্য যদি কথা বলতে চাই, কেননা সূচক যদি ভালো থাকে, মানে ক্যান্ডেল যদি ভালো থাকে, তাহলে পরের দিন আমরা ভালো জাম্প আশা করতে পারি। আবার ক্যান্ডেল যখন খারাপ থাকবে, আমরা পরের দিন একটু মায়ের আশা করতে পারি, একটু কারেকশন আশা করতে পারি, ঠিক আছে? সো গত দিনের দেখেন, আমরা একটু এখানে যাই, 30 জুন, 30 জুনের যে ক্যান্ডেলটা ছিল সেটা কিন্তু খুব সুন্দর ছিল। তো ওই দিন ধারণা করেছিলাম যে পরের দিন বাজার মোটামুটি ভালো যাবে, ভালো গেল। গতকাল আবার এই একই খুব সুন্দর একটা ক্যান্ডেল ছিল, সেটা দেখে বলেছিলাম যে আজকে 3 তারিখের বাজার অনেক ভালো যাবে, আলহামদুলিল্লাহ সেটাও গিয়েছে। সো এবং আরও ভালো ব্যাপার হচ্ছে আজকেও কিন্তু 3 তারিখে খুব সুন্দর একটা ক্যান্ডেল করেছে। তো আমরা আশা করতেই পারি নেক্সট ডে, that mean যেহেতু 3 দিন বন্ধ, আপনারা অনেকে জানেন কিনা জানি না, 3 দিন কিন্তু বাজার বন্ধ, শুক্রবার, শনিবার এবং রোববার হচ্ছে আশুরার বন্ধ। সো 3 দিন বন্ধ। সো that mean বাজার খুলবে হচ্ছে সোমবার। তো সোমবারে যখন বাজার খুলবে তখন আমার কাছে মনে হচ্ছে ইনশাল্লাহ খুব সুন্দর একটা বাজার মুভমেন্ট করবে। That mean আজকের মতো বা আজকের চেয়েও বেশি মুভমেন্ট করার পসিবিলিটি অনেক বেশি ইনশাল্লাহ। তবে এখানে একটু ঝামেলা আছে, ঝামেলাটা হচ্ছে এইখানে, যদিও সেটা আরও উপরে অনেক, 4950 থেকে 4965, এটা হচ্ছে একটা আপাতত রেসিস্ট্যান্ট জোন। এই জোনটা কী করে সেটাই দেখার বিষয়। হ্যাঁ, তবে রেসিস্ট্যান্ট অনেক দূরে আছে, সেখানে কিন্তু মোটামুটি আরও 50 থেকে 60 পয়েন্ট বা 70 পয়েন্ট বাড়তে হবে, তারপর রেসিস্ট্যান্টে যাবে। সো মোটামুটি ভালো জায়গা আছে। তো সব কিছু একদম পারফেক্ট এখন পর্যন্ত। সূচকের অবস্থা খুবই ভালো। আজকে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, লেনদেন বেড়েছে। আমরা দীর্ঘ 2 মাস পর 500 কোটির ঘরে লেনদেন দেখেছি। আপনাদের মনে আছে কিনা জানি না, দেখেন আপনারা এই যে একটু এখানে তাকান, লাস্ট 500 কোটি আমরা কবে দেখেছি, সেটা ছিল 7 মে 2025, অলমোস্ট 2 মাসের কাছাকাছি। তো ওই দিন ছিল 516 কোটি। সো এরপর কিন্তু আর 500 কোটির ঘরে লেনদেন হয়নি। দেখেন 500 কোটির ঘরে লেনদেন হয়নি, সেটা হয়েছে আজকে দীর্ঘ 2 মাসের পর আমরা 500 কোটি লেনদেন আবার দেখেছি। সো আশা করছি আল্লাহ চাইলে হয়তো 700, 800, ইভেন 1000 কোটিও খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে, because কিছু কিছু সেক্টর খুব ভালো করছে। স্পেশালি আপনারা দেখেছেন এখন মিউচুয়াল ফান্ডও ভালো করতেছে, ইন্স্যুরেন্স থেকেও কিছু কিছু ভালো করতেছে, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্স, মানে সব সেক্টর এখন মোটামুটি ভালো করছে। স্পেশালি ব্যাংকের নেতৃত্বটা খুব ভালো দেখা যাচ্ছে এখন, কারণ তারা হয়তো সবগুলো ব্যাংক ভালো করতেছে না, তবে ইসলামী ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, বা এনআরবি বা রূপালী, এরা কিন্তু ভালো করার কারণে টোটাল ব্যাংক সেক্টরে লেনদেনটা অনেক বেশি বেড়ে গিয়েছে। সো আপনারা জানেন যে বাজার যখন খুব ভালো লেনদেন করে, এর ভিতরে কিন্তু ব্যাংকের অবদান বেশি থাকে। সর্বশেষ আমরা 2700-2800 কোটি টাকা লেনদেন দেখেছি আরও আগে। সো তখন কিন্তু ব্যাংকের অবদান ছিল। সো 2800 বা 2700 কোটি লেনদেন কিন্তু এটা যাতা কথা না। সো অবশ্যই ব্যাংক ছাড়া এটা সম্ভব না, কেমন?
আচ্ছা, যাই হোক, আমরা আসলে ভিডিও যদিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আসলে 3 দিন বন্ধ তো, এই জন্য একটু মন খুলে কথা বলতে ইচ্ছে করছে, কারণ সবাই সময় পাবেন ভিডিওটা দেখার জন্য, একটু কষ্ট করে সময় নিয়ে দেখবেন। ওকে, এবার আমরা একটু টপ 20 বা টপ 10-এ চলে যাই। সেটা হচ্ছে রূপালী ব্যাংকের যে একটা ভয় ছিল, সেটা হচ্ছে রেজিস্ট্যান্ট লেভেলটা ছিল 20 টাকা 20 পয়সা, আজকে ব্রেকআউট করে ফেলছে। এখন রূপালী ব্যাংক ইজিলি সামনের দিকে যেতে পারবে। আমার কাছে মনে হচ্ছে যে নেক্সট রেজিস্ট্যান্ট 24 টাকা, পরেরটা হচ্ছে প্রায় 26 টাকা। সো ইজিলি ওদিকেই যাবে, কারণ তার ভলিউম এবং টানের স্টাইলটা খুব সুন্দর। আমার কাছে মনে হয় 24 থেকে 26 আপনারা ইজিলি পাবেন। আইবিপি নিয়ে একটা কথা বারবার বলছিলাম যে 13.30 ভাঙতে হবে, 13.30 ভাঙতে পারলে নেক্সট 16 টাকা। দেখেন আজকে সে ব্রেকআউটটা করে ফেলছে, এটা অনেকের কাছে স্বপ্নের মতো মনে হয়েছে। আজকে একটা শেয়ার সকালবেলা 12 টাকা 50 পয়সা ছিল, দিন শেষে সেটা 13.90। হ্যাঁ, সো স্বপ্নের মতোই মনে হয়েছে আজকে। তো দারুণ ব্রেকআউট দিয়েছে। দেখেন স্ট্রং রেজিস্ট্যান্স ছিল 13.30, 13.30 ভেঙে ফেলছে, এখন হচ্ছে নেক্সট 16 টাকা। সো যাদের আছে দেখে শুনে সেল করবেন। তারপর এখানে মিউচুয়াল ফান্ড একটা ভালো করেছে, ক্যাপ আইবিপিএল, এটা রেজিস্ট্যান্ট হচ্ছে 10 টাকা 10 পয়সা, রাস্তা একদম ক্লিয়ার। তারপর ফার্স্ট প্রাইমটা ভলিউম ভালো হয়েছে, তো সেই হিসাবে কিন্তু হল্ট হওয়া দরকার ছিল। আপাতত যাদের এইখানে কেনা 18-19-এর আশেপাশে কেনা, তারা কিন্তু প্রফিট নেবেন হচ্ছে 21-এর আশেপাশে, স্ট্রং রেজিস্ট্যান্ট 21 টাকা। ইউনিক্যাপ নিয়ে ওই দিন বলেছিলাম যে কারো কাছে যদি থেকে থাকে তারা আপাতত 6.5 প্রফিট নেবেন, 6.5 ভাঙতে পারলে কিন্তু মোটামুটি আবার 7.5-এর আশেপাশে, তারপর নেক্সট 10 টাকা। মিডল্যান্ড আজকে প্রফিট নিতে বলেছিলাম, because এই যে দেখেন তার রেজিস্ট্যান্ট লেভেল চলে আসছে 27.90 বা 28, সেটা রেজিস্ট্যান্ট জোন ছিল। সো যারা 25-এর আশেপাশে কিনছেন তারা হয়তো দেখে শুনে সেল করে দিয়েছেন। আপাতত এটাতে এখন আর যাওয়ার দরকার নেই, যদি সে 28 টাকা ব্রেকআউট করে তখন আবার নতুন করে জানিয়ে দিব কিনবেন কি কিনবেন না, পরে বলবো। তো এরপরে মিউচুয়াল ফান্ড ভালো করেছে, ওয়ান ব্যাংক ভালো করেছে, স্যামটা ভালো, স্যামের রেজিস্ট্যান্ট জোন হচ্ছে 14.30, সেটা ভাঙতে পারলে কিন্তু সে আরও উপরের দিকে যাবে। আগে 14.30 ভাঙে কিনা আমরা দেখি। তারপরে ব্র্যাঙ্ক ব্যাংক আজকে আসলে দারুণ করেছে, ব্রেকআউট করেছে, চিন্তা করা যায় ব্র্যাক ব্যাংক ব্রেকআউট করেছে। তো আসলে খুব ভালো লাগছে ব্যাপারটা আমার কাছে। That mean ব্র্যাক ব্যাংক আরও সামনের দিকে যাবে। আপাতত রেজিস্ট্যান্ট 57.50 ব্র্যাক ব্যাংকের, যাদের আছে দেখে শুনে সেল করবেন। অ্যাসালম নিয়ে বারবার একটা কথা বলেছি, আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু আমার রেজিস্ট্যান্টগুলো, আমি কিন্তু রেজিস্ট্যান্ট নিয়েই বেশি আলোচনা করি, কারণ আপনার প্রফিট কোথায় নেবেন সেটা অনেকে জানেন না। সো রেজিস্ট্যান্ট নিয়ে আলোচনা করলে আপনাদের সুবিধা হয়। অ্যাসালমের রেজিস্ট্যান্ট সবার মুখস্থ হয়ে গেছে আমার কাছে মনে হয় যে 22 টাকা 80 পয়সা, এটা এই যে এটাই কিন্তু বারবার আলোচনা করি যে 22 টাকা 80 পয়সা ভাঙতে পারলে কিন্তু সে এক টানে এখান থেকে 10 টাকা গ্যাপ দেবে, 32 টাকা চলে যাবে। হ্যাঁ, সো 22.80টা ভাঙাটা বেশি দরকার। নেক্সট ডে যদি 22.80 ভেঙে ফেলতে পারে তাহলে আপনারা যে কেউ অ্যান্টি নিতে পারেন, ইনশাল্লাহ এটা আপনাদেরকে হতাশ করবে না, মাথায় রাখবেন।
সাবকো স্পিনিংয়ের রেজিস্ট্যান্স হচ্ছে 13.5, 14, তারপর হচ্ছে 16। এখানে হচ্ছে আরডি ফুড নিয়ে অনেকে জানতে চান। আরডি ফুডের আসলে দেখেন যে ভলিউম করেছে সেই হিসেবে ভালো করার কথা ছিল। এই যে একটা স্মল রেসিস্ট্যান্ট, খুব ছোটো একটা রেসিস্ট্যান্ট, সেটাও সে আজকে ভাঙতে পারেনি। 23.80 রেসিস্ট্যান্ট ছিল, সেটা ভাঙা দরকার ছিল। এটা ভাঙতে পারলে বেশি ভালো লাগতো, তারপর 27 টাকা চলে যেতে পারতো। তো যাই হোক, এই রেসিস্ট্যান্টটা আবার যখন ভাঙবে তখন আমরা নেক্সট 27 টাকা আশা করব। ম্যাগনা ইন্স্যুরেন্স আজকে মোটামুটি ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে 26 থেকে 28 টাকার আশেপাশে। বারাকা পাওয়ার খুব ভালো পজিশন, তবে ভলিউম আরও লাগবে ভালো করতে হলে। আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে এই যে দেখা 11.60। তারপর মালেক দারুণ অবস্থায় আছে মালেক, আপাতত রেজিস্ট্যান্ট 26 টাকা, 26 থেকে 26.5। মালেক কিন্তু এখান থেকে আস্তে আস্তে করে 10-15%-এর গ্যাপ দিবে। এসপি সিরামিকও ভালো, তবে স্ট্রং রেজিস্ট্যান্ট হচ্ছে এখানে 23-30-এর আশেপাশে। কারো যদি 20-এর আশেপাশে বা 21-এর আশেপাশে কেনা থাকে, 23-এর আশেপাশে প্রফিট নিয়ে নেবেন। এরপর যদি ব্রেকআউট দেয় বড় ভলিউম নিয়ে, পরেরটা পরে আমরা আবার দেখব। ইন্টারকোটার আজকের অবস্থা ভালো ছিল, খুব সুন্দর সিগন্যাল ছিল ইন্টারকো, তবে প্রবলেম হয়ে গেছে তার। এখানে দেখেন খুব স্ট্রং একটা রেজিস্ট্যান্স দাঁড়িয়েছে 21.90 আশেপাশে, তো এটা ব্রেকআউট করতে পারলে কিন্তু আবার এখান থেকে 10% একটা ব্যবসা পাওয়া যেতে পারে। নেক্সট হচ্ছে 24 টাকা রেজিস্ট্যান্ট। এশিয়াটিক খুবই ভালো, তবে ওই রেজিস্ট্যান্ট একটাই যেটা বারবার বলেছি 42 টাকার আশেপাশে, ওটা ভাঙতে হবে। এটা ভাঙতে পারলে কিন্তু নেক্সট অনেক দূর। ইসলামী ব্যাংক আজকে ভেবেছিলাম যে একটা সময় যে সে আজকে কারেকশন করবে, কিন্তু সে লাস্টে আবার ঘুরে দাঁড়িয়েছে। সো আপাতত যদি সেটা ভেঙে ফেলতে পারে 47 টাকা, এখানে একটা রেজিস্ট্যান্ট আছে এখানে, এটা ভাঙতে পারলে পরে হচ্ছে 51-52। সো দেখা যাক নেক্সট ডে কী হয়। ভলিউম যেহেতু ভালো, আশা করি আপনাদেরকে হতাশ করবে না। দেশ গার্মেন্টস নিয়ে একজন সবসময় জানতে চান, আমি আপনার উদ্দেশ্যে বলি, আমি কিন্তু দেশ গার্মেন্টস নিয়ে বারবার বলেছি যে নেক্সট 135 টাকা। সো আমার মনে হয় আপনি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন। 135 টাকা নেক্সট রেজিস্ট্যান্ট। সো কত দূর যাবে, কোথায় যাবে আপনি বুঝে গেছেন, আপনার জন্যই এটা নিয়ে মানে আলোচনা করা। নেক্সট 135 দেশ গার্মেন্টস, কেমন? লঙ্কা বাংলা ভালো, তবে এই ভলিউম নিয়ে খুব একটা ভালো করতে পারবে না, রেজিস্ট্যান্ট হচ্ছে 16.5। তারপর শেপার্ড ব্রেকআউট করেছে, তবে একটু ঝামেলা রয়ে গেছে যে 19-20 ভাঙতে হবে। তারপরে দেখেন 19-20 যদি শেপার্ড ভাঙতে পারে তাহলে শেপার্ডের রেজিস্ট্যান্ট কোথায় দাঁড়াবে বলেন? এই যে ফ্লোর প্রাইস 24 টাকা তার ফ্লোর প্রাইস, ওটাই তার রেজিস্ট্যান্ট হয়ে দাঁড়াবে। তারপর এখানে আসলে টুকটাক সবগুলোই শেয়ার একটু একটু করে ভালো করেছে, তবে আসলে ভলিউম যেগুলোতে খুব বেশি হচ্ছে না সেগুলো নিয়ে ওভাবে আলোচনা করেও লাভ নাই, কারণ দুদিন পরে সে একটু বাড়ে ভলিউম ছাড়া, তো আবার পড়ে যায়। তো ভলিউম যেগুলো ভালো করেছে সেগুলোতে থাকতে হবে। ফুয়াং ফুড আজকে ব্রেকআউট করেছে, এটা হচ্ছে ভালো কথা, খুবই ভালো খবর। কিন্তু আবার খারাপ খবর হচ্ছে সে প্রাইস ধরে রাখতে পারেনি, তবে সেই হিসাবে আবার হয়তো 14.90 15 আসতে পারে, এসে তারপর ঘুরে ঘুরে গেলে ক্যান্ডেলটা সুন্দর হয়ে যাবে। যেহেতু ভলিউম ভালো, আশা করি এইবার আপনাদেরকে হতাশ করবে না। 18 পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে। সিলকো ফার্মা আরও ভালো করা দরকার ছিল, রেসিস্ট্যান্ট জোন 17-18। তারপর এখানে আচ্ছা, যাই হোক, এবার আমরা যে স্টকগুলো হোল্ড করি সেগুলো নিয়ে তো আলোচনা করা দরকার, তাই না? সবাই তাকিয়ে থাকেন আমাদেরগুলো কেন আমরা বলি না। আচ্ছা, স্কোয়ার নিটিং আমাদের কেনা ছিল 21.30, 21.40, 21.50, ঠিক আছে। সো সব মিলিয়ে কিন্তু মোটামুটি আবার কেনা দামেই আমাদের আছে। এখন প্রফিট কোথায় নেবেন, ঠিক আছে? যেহেতু কেনা দামে আছে, ক্যান্ডেল ভালো, ভলিউম ভালো, সবই ঠিক আছে। আপাতত 23 থেকে 23.5 এটা হবে প্রফিট টেকিং জোন। সো যাদের 21 থেকে 21.50-এর ভিতরে কেনা, আপনারা 23 থেকে 23.5-এর আশেপাশে প্রফিট নেবেন, ঠিক আছে। সর্বশেষ যেটা নিয়ে আলোচনা করে শেষ করব সেটা হচ্ছে ড্রাগন সোয়েটার। আমি সবাইকে বলেছি, যারা SMS করেছেন, that mean comment করেছেন, কমেন্টে কিন্তু সবাই জানতে চেয়েছেন ড্রাগন সোয়েটার। লাস্ট ডে এটা নিয়ে কথা বলতে ভুলে গিয়েছিলাম, সো সবাই ভয় পেয়ে গেছে যে আসলে কারেকশনে চলে গেলো কিনা। তো যারাই কমেন্ট করেছেন আমি কিন্তু সবাইকে একই কথা বলেছি, 10 টাকা সাপোর্ট, 10 টাকা থেকেই ঘুরবে। সো সবচেয়ে বড় কথা হচ্ছে 10 টাকার সাপোর্ট সে মেনটেন করেছে এবং সুন্দরভাবে মোটামুটি একটা ভালো ক্যান্ডেল করে শেষ করেছে, যদিও 10 পয়সা মাইনাস ছিল, কোনো ব্যাপার না। আশা করছি দু একদিনের ভিতরে এটা ভালো টান শুরু হয়ে যাবে। আপনারা এটা মোটামুটি 11.5 থেকে 12-র আশেপাশে পাবেন আশা করছি। ওখানে গেলে বা আপনারা আপনাদের মতো করে প্রফিট নিয়ে নেবেন। আসলে প্রফিট টেকিংটা আমি সবসময় আপনাদের উপর ছেড়ে দিই। ধরেন আপনার কেনা হচ্ছে 10 টাকা 30 পয়সা বা 10 টাকা 20 পয়সা, তা আপনি কী করবেন? আপনি মোটামুটি 11, 11, 20, 30 বা 1 টাকা বা 10%-এর মতো প্রফিট হলে প্রফিট নিয়ে নেবেন। এখানে আসলে ওয়েট করা দরকার নেই। আমার জন্য আমি কি বলবো, আমি কি সেল পোস্ট দিব কি না সেগুলো বলার জন্য অপেক্ষা করবেন না। আপনার মতো করে আপনি সবসময় প্রফিট নিয়ে নেবেন। আপনার টার্গেট থাকবে সবসময় 5%। যে কোনো স্টক কেনার পর 5% বাড়লে প্রফিট নিয়ে নেবেন, 10% আশা কখনোই করবেন না, ঠিক আছে। ফুয়াং সেরামিক যখন আমি সাজেস্ট করি যে 12 টাকা 50-এ যখন কিনতে বলি, তখন আমি বলেই দিছি যেটা কিন্তু 5% প্রফিট দিতে পারে। তো 12.50 থেকে যদি আপনি হিসেব করেন আজকে সর্বোচ্চ 13.20 গেছে, 13.20 হয়তো সেল করতে পারেন নাই, বাট অ্যাটলিস্ট 13 তো যদি সেল করেন, 13, 13.10 সেল করতে পারলে কিন্তু আপনার মোটামুটি কি 5%-এর একটা বিজনেস হয়ে গেছে। 5% না হোক 4% হয়েছে। সো এখনকার যে বাজার 4% 5%-এর বেশি আশা করা উচিত না, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। যদিও ফুয়াং সেরামিকের রেজিস্ট্যান্স হচ্ছে 13.50, ওখানে সে ইনশাল্লাহ যাবে, ভয়ের কিছু নেই। সো আজকের আলোচনা অনেক লম্বা হয়ে গিয়েছে, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভুলভ্রান্তি হলে আবারও বলছি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওর মাধ্যমে, বিন্দুমাত্র পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন। কারণ আপনার অনেক বন্ধুবান্ধব আছে যারা অনেক কিছু জানতে চায়, একই ভিডিওতে অনেক কিছু জানতে চায়। তো আমি আসলে অনেক কিছু নিয়ে এক ভিডিওতে আলোচনা করি, সো আশা করি উপকৃত হবে। শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। কমেন্টের অপশনটা সবসময় আমি বলি যে কমেন্ট করবেন। আমি কিন্তু গত ভিডিওতে অনেকগুলো কমেন্টের অ্যান্সার করেছি, অনেকগুলো, হ্যাঁ, যেই কমেন্ট করেছে তাকে আমি অ্যান্সার দিয়েছি। তো আশা করি সবাই হ্যাপি কমেন্টের উত্তর নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।